প্রথম পর্যায়ে আমরা শিলিগুড়ি কোচবিহার এবং কোচবিহার শিলিগুড়ি এই রুটে দুটো এসি বাস পরিষেবা চালু করতে যাচ্ছি আগামীকাল বেলা 1টায় আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের কোচবিহার সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে আনুষ্ঠানিক শুভ সূচনা হবে এই পরিষেবার। শিলিগুড়ি কোচবিহার এবং কোচবিহার শিলিগুড়ি রুটে 2x2 আসন বিশিষ্ট এসি বাস সার্ভিস। কোচবিহার থেকে এই বাস প্রতিদিন সকাল 7টা 40 মিনিটে ছাড়বে এবং বিকাল 2টো 40 মিনিটে ছাড়বে। আর শিলিগুড়ি থেকে 8টা 50 মিনিটে শিলিগুড়ি থেকে কোচবিহার উদ্দেশ্যে রওনা দেবে এবং বিকাল 3টা 50 মিনিটে শিলিগুড়ি থেকে কোচবিহার উদ্দেশ্যে রওনা দেবে। দুটো দুটো চারটে ট্রিপ এই বাসগুলো দেবে। গভর্নমেন্ট নির্ধারিত যাত্রী ভাড়া 320 টাকা, কিন্তু আমরা 100 টাকা কনসেশন দিচ্ছি প্রথম 6 মাস। আমরা মানুষকে নিবিড় এই পরিষেবা দেওয়ার স্বার্থে আমরা রিবেট সহ বিশেষ ভাড়া করেছি 220 টাকা। এটা লিমিটেড স্টপেজ থাকবে। কোচবিহার থেকে যাত্রা শুরু করে 5টি স্টপেজে এই বাসগুলো থামবে। পুন্ডিবাড়ি, ফালাকাটা, ধূপগুড়ি, ময়নাগুড়ি বাইপাস এবং জলপাইগুড়ি বাইপাস। একইভাবে শিলিগুড়ি থেকেও ফেরার পথে এই জলপাইগুড়ি বাইপাস, ময়নাগুড়ি বাইপাস, ধূপগুড়ি, ফালাকাটা এবং পুন্ডিবাড়িতে থেমে কোচবিহারে এসে পৌঁছবে। আমরা অফলাইন এবং অনলাইন এই দুভাবেই টিকিট পাওয়া যাবে। ফালাকাটা শিলিগুড়ি NBSTC booking counter থেকে যেমন টিকিট পাওয়া যাবে, অনলাইনে www.redbus.in কেউ ক্লিক করে সেটা পাবে। আমরা আগামীকাল আনুষ্ঠানিকভাবে শুরু করছি। কালকে সমস্ত প্যাসেঞ্জার অফলাইনেই তারা টিকিট কেটে যাওয়ার সুযোগ পাবে। আগামী পরের দিন থেকে অনলাইনেও টিকিট অ্যাভেলেবেল থাকবে। দিন থেকে মানুষ দাবি করছে যে এই গরমের সময় যদি এসি বাস পরিষেবা চালু করা যায়। একটা সময় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বেশ কিছু এসি বাস পরিষেবা ছিল, কিন্তু বাসগুলো প্রায় সবগুলোই নষ্ট হয়ে যায়। পরবর্তীতে আমরা কিছু 4টে আমরা এসি বাস কিনি এবং সেগুলো কলকাতা রুটে, শিলিগুড়ি কলকাতা রুটে চলছিল এবং আমাদের ভলভো সার্ভিস হয় সেগুলোও এসি বাস, কিন্তু লোকাল রুটে এই বাস পরিষেবা ছিল না। তাই আমরা আপাতত প্রথম পর্যায়ে দুটো এসি বাসকে কোচবিহার শিলিগুড়ির মধ্যে চালাচ্ছি। আগামী দিনে আমাদের কলকাতা দীঘার মধ্যেও এসি বাস পরিষেবা চলবে এবং রায়গঞ্জ শিলিগুড়ি এবং শিলিগুড়ি আলিপুরদুয়ারও পরবর্তী পর্যায়ে আমাদের এসি বাস পরিষেবা দেওয়ার আমাদের চিন্তাভাবনা রয়েছে।
Messrs Town Stores, Main Road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়। সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। বাকসিদ্ধ তন্ত্র ও তারামা সাধক জ্যোতিষী অধ্যাপক আচার্য শ্রী সৌমেন এখন দিনহাটা শহরে।
ব্যবসায় বাধা, দাম্পত্য জীবনের সমস্যা, সন্তান পড়াশোনায় অমনোযোগী, অবাধ্য, গুপ্ত শত্রুর দ্বারা ক্ষতি, কর্মে বাধা, বিবাহ হচ্ছে না, মিথ্যা মামলা মোকদ্দমা সব সমস্যার অংশ সমাধান। 25 বছরের অভিজ্ঞতা সম্পন্ন যারা অন্য কোথাও গিয়ে প্রতারিত হয়েছেন, তারা আগে যোগাযোগ করুন। 12 ও 13ই জুলাই সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত। হোটেল প্রিয়া, রংপুর রোড, দিনহাটা। অগ্রিম বুকিং করুন 8697670886 এই নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.